রজব মাসে বিশেষ কোনো আমল নাই। সাতাশে রজব হয়েছে, এটা তো আরো অনিশ্চিত। রজব মাসটাই নিশ্চিত না, তো সাতাশে রজবটা নিশ্চিত কেমনে হলো? এই জন্য সাতাশে রজবকে কেন্দ্র করে কোনো বিশেষ আমল নাই, মনে রাখবেন। সাতাশে রজব অনেকে রোজা রাখে, মেরাজের রোজা। ভাই, আল্লাহ রসুল থেকে এটা প্রমাণিত না, পরিষ্কার কথা। আপনি সারা বছর নফল রোজা রাখেন, কোনো অসুবিধা নাই, কিন্তু মেরাজের রোজা মনে করে রাখলে তখন এটা সমস্যা। সাতাশে রজবের আলাদা কোনো আমল নাই। সাতাশে রজবের রাত্রি জাগরণ করে শবে বরাতের মতো গুরুত্ব দেওয়া, মুকসুদুল মুমিনিন, নিয়ামুল কোরআন, এই রকমের কিছু অনির্ভরযোগ্য কিতাব আছে, সেগুলোতে বিভিন্ন নামাজ দেওয়া আছে। প্রথম রাকাতে কুলহু আল্লাহ এতবার, দ্বিতীয় রাকাতে এতবার পড়লে সারা জীবনের সব কাজা নামাজ এমনি আদায় হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এগুলো একেবারে সঠিক নয়, পরিষ্কার কথা। বৎসরের তিনশো পঁয়ষট্টি দিন যেমন, সাতাশে রজবের দিনটাও তেমন, সেই রাতটাও তেমন। আল্লাহ যেন আমাদের সকলকে স্মরণ রাখার তৌফিক দান করে।